আসসালামু আলাইকুম। প্রচন্ড রোদ, তার সাথে গরম তো আছেই। আমাদের এখানে এখন তাপমাত্রা প্রায় 40 ডিগ্রির কাছাকাছি। এই 40 ডিগ্রি তাপমাত্রা থাকা সত্ত্বেও আমাদেরকে মাঠে কাজ করতে হয়। এর কারণ হচ্ছে যারা কৃষক আছেন, যারা মাঠে ঘাটে কাজ করেন, তারা এই বিষয়টা বুঝতে পারবেন। যতই রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, আমাদের কাজ তো বন্ধ রাখার কোনো সুযোগ নাই। আর এই সিজনে বিশেষ করে এবার বিশেষ করে এত পরিমাণে রোদ হওয়ার কারণে ফসলগুলি পুড়ে যাচ্ছে, যে কারণে আমরা কয়েকদিন পরপরই পানি দেওয়ার চেষ্টা করতেছি। আর সেই সাথে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যেও যখন আপনার কাজ করতে হবে, তখন বুঝতেই তো পারছেন যে আপনার অবস্থা কী হবে। তো তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ওই ইমিউনিটি দিছে শরীরের মধ্যে, ওই মানে রোগ প্রতিরোধ ক্ষমতা, শরীরে সহ্য করার মতো ক্ষমতা দিছেন, সেই জন্যই হয়তো পারি, নাহলে হয়তো আমার মনে হয় না যে এই গরমের মধ্যে কাজ করা এভাবে আদৌ কখনো সম্ভব হইতো আমাদের জন্য। এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। তো যাই হোক, আমরা হচ্ছে গত 3-4 দিন যাবত হচ্ছে ট্রাই করতেছিলাম আমাদের ঘাসের জমিগুলোতে পানি দেওয়ার জন্যে, মানে এখন রিসেন্টলি যে ঘাসগুলো কাটা হয়ে গেছে সেই ঘাসগুলো পানি দেওয়ার জন্যে। আর এই ঘাসগুলো মোটামুটি একটু বড় হয়েছে এবং বড় হওয়ার পরে এই ঘাসগুলোতে আমরা এখন পানি দিব। আর পানি দেওয়ার আগে আমরা হচ্ছে সার নিয়ে নিলাম দোকান থেকে। এরপরে হচ্ছে আমরা যাব এখন আমাদের ঘাসের জমিতে, এবং এই ঘাসের জমির পাশেই হচ্ছে মামার সেট ছিল, মানে সেট বলতে আমরা যেখান থেকে পানি তুলি আর কি। তো মামা এটাকে বন্ধ করে নিচ্ছিল, মানে মুখ আটকে নিচ্ছিল। এরপরে আমি বাড়ির থেকে আজকে নিয়ত করে আসছি, আমার আজকে গোসল করতে হবে এখানেই। মানে আমি যেখানে যেখানে যাচ্ছি প্রতিদিন যে যে জমিতে পানি দিচ্ছি ওইখান থেকেই গোসল করে আসতেছি। মানে এরকম একটা শান্তি, মানে কষ্টও হয় আবার শান্তিও লাগে, কারণ এই ফিলিংস, এই অনুভূতি আপনি হয়তো ঝর্ণার পানি দিয়ে বাসার মধ্যে গোসল করতে পারেন, কিন্তু এইভাবে একেবারে মানে মেশিনের পানি যেভাবে নিচ থেকে উঠতেছে ফ্রিভাবে আর কি, একেবারে এত ঠান্ডা, এটা আসলে বোঝানো সম্ভব না আপনাদেরকে আসলে। যদিও অনেকেই হচ্ছেন যে গ্রামে বসবাস করেন, তারা এই বিষয়গুলো জানেন। তো যাই হোক, আমি এখন মেশিন স্টার্ট দিব এবং মামারে বলছি যে একটু পানি উঠান, আমি স্টার্ট দিই। তো স্টার্ট দিলাম, মেশিনে পানি উঠতেছিল এবং পানি দেখে আর লোভ সামলাইতে পারিনি। মামারে বলছি যে চশমা টশমা খুলছি, এখন আমি বসে পড়ি, আপনি পরে লাগান। মানে আমরা তো মূলত হচ্ছে যে পাইপ লাগাই দিয়ে তারপরে হচ্ছে পানি উঠাই আর কি, মানে পাইপটা লাগাই দিয়ে পানি উঠাইলে মানে পাইপ আর পুনরায় লাগান লাগে না আর কি। তো যাই হোক, এই গত কয়েকদিন যাবত আমি এগুলো করতেছি না, মানে আগে পানি ফ্রিভাবে উঠবে, তারপরে হচ্ছে যা গোসল করব, নিজে ঠান্ডা হবো, তারপরে জমিতে পানি দেবো। আর জমিতে পানি দিলে পানি বেশিক্ষণ থাকে না, 2 দিন 3 দিন থাকে, মানে নরম থাকে, এরপরে আস্তে শক্ত হয়ে যায়। তো যাই হোক, পানি মানে যখন শরীরের উপর পড়তেছিল মনে হইতেছিল যে এটা যে কি একটা শান্তির ব্যাপার, আসলে এটা বোঝানো সম্ভব না। যাই হোক, তারপরে এই জমিতে আমাদের হচ্ছে পানি দেওয়া শেষ। আমরা পানি দিতে যাই হচ্ছে 3টার দিকে, মানে 3টার দিকে যাই। তো এই জমিতে পানি দিতে দিতে ওই দিন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, ওই দিন আর আমরা দিই নাই। পরের দিন আমরা হচ্ছে আরেকটা জমিতে পানি দেওয়ার জন্য ওই একই টাইম বিকাল 3টার দিকে যাই, কারণ দুপুরে খাওয়া দাওয়া করার পরে তারপরে যাই, শরীরে শক্তি না থাকলে কাজ করবো কেমনে। তো যাই হোক, তারপরে ওই 3টার সময় তাপমাত্রা আমি দেখলাম 39 ডিগ্রি ছিল। তো 39 ডিগ্রি তাপমাত্রাতে অনেকে বলতে পারেন যে ভাই আমরা বাইরে থাকি এর থেকেও বেশি তাপমাত্রা, বা মানে আসলে আমাদের তো এত তাপমাত্রায় কাজ করে অভ্যস্ত না, আমরা কখনো করি নাই। আর আগে তো গরমও পড়তো না বিশেষ করে, আর এখন মনে করেন যে বাতাসের সাথে হচ্ছে গরম বাতাস আসে, গ্রামেও এই অবস্থা আর কি। তো যাই হোক, আমি অনেকগুলা গাছ লাগাইছিলাম এখানে আমাদের এই ঘাসের জমির পাশে, বিশেষ করে কুমড়া গাছ আর কি। তো দেখলাম যে কুমড়াগুলা ধরে নাই, না হয়তো কেউ ছিঁড়ে নিয়ে গেছে, হইতে পারে এরকম। তো যাই হোক, এইখানে আমাদের যে মেশিনটা আমরা এইখানে নিয়ে বসাইছি, এই মেশিনে সম্ভবত খোলা ছিল মেশিনটা, মানে মেশিনের যে প্লেট থাকে ওইটা মনে হয় ঢাকনা দিয়ে ঢাকে নাই, হয়তো কেউ ময়লা টয়লা দিছে ভিতরে। তো পানি উঠাইতে অনেক কষ্ট হয়েছে। এরপরে হচ্ছে যে এই মেশিন যখন স্টার্ট হয়, স্টার্ট দেওয়ার পরে এটার পানি অনেক কম উঠছে। যদিও আমি পরে চলে গেছিলাম, আমি থাকি নাই, তো যে কারণে আমি পরে চলে যাওয়ার পরে মামা একা একা পানি দিছে এখানে আর কি। তো সার আমরা এই জমিতে দিয়ে নিচ্ছি হচ্ছে 6 কাঠা জমি, 6 কাঠা জমিতে আমি প্রায় 24 কেজির মতো সার দিই, প্রতি বারেই দিই, মানে যখন আমি ঘাস কেটে ফেলি তারপর পর দিই আর কি। তো ঘাস কাটা শেষ, মানে সরি ঘাসে সার দেওয়া শেষ, এখন আমাদের কাজ হচ্ছে মেশিন স্টার্ট দেওয়া। তো পুনরায় আবার মেশিন স্টার্ট দিতে হবে, যদিও প্রতিদিনই আমি এই কাজটা করার চেষ্টা করি মামার সাথে থাকলে। তো পানি ওঠার পরে দেখলাম যে পানি একটু নষ্ট পানি, মানে ঘোলা ঘোলা পানি। তো বুঝলাম যে মেশিনের ভিতরে সম্ভবত ওই যে পোলা পানি দুষ্টমি টুষ্টমি করে কিছু ফেলতে পারে, তো ওইগুলাই হচ্ছে গলে গলে পানি উঠতেছিল, মানে পানি নোংরা, ততটা ভালো না। অনেকক্ষণ ওয়েট করার পরে দেখলাম যে ভালো পানি আসছে। এরপরে গোসল করে নিলাম আর কি। গোসল টোসল করে এখান থেকে একেবারে মানে এত মানে আরাম লাগে, এটা আসলে বইলা বোঝানোর মতো না। আমার আসলে পোষাইতেছিল না। তারপরে আমার যে বল ছিল, গামলা ছিল, এইটা দিয়ে তারপরে পানি দিয়ে গোসল করতেছিলাম। তো এই হচ্ছে অবস্থা। অনেকে বলেন যে ভাই একটু রেস্ট নেন, একটু মানে মানে কাজ একটু কম করেন। আসলে কাজ কম করার তো কোনো অপশন নেই, মানে ফসল যদি আপনি বুনেন সেটার পর্যবেক্ষণ তো আপনার করতেই হবে, দেখাশোনা আপনার করতেই হবে, এটা তো স্বাভাবিক, তাই না? তো এটাই হচ্ছে মূল ব্যাপার। তো যাই হোক, তারপরেও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন এবং সুস্থ সবলভাবে আমাদের কাজগুলি শেষ করতে পারি। এবং সারা দেশে যে অবস্থা, অবশ্যই সবাই একটু ছায়ায় থাকবেন এবং রোদ্রে কম যাবেন, এবং হচ্ছে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।